আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে কক মুরগি রান্না করে আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহ করে শুরু করলাম। আমি এখানে কয়েকটা অতিরিক্ত মুরগির পা দিয়ে দিলাম। আমাদের বাসাতে আবার মুরগির পা খেতে ভীষণ পছন্দ করে বাচ্চারা। এখানে আমি প্রথমে 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া। আমি আলু দিয়ে রান্না করব তো, সেজন্য আর একটু পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা স্বাদ অনুযায়ী মরিচের যে যেমন ঝাল খান ওরকম আপনি মরিচের গুঁড়া দিন। আমি আরেকটু দিলাম মরিচের গুঁড়া সামান্য পরিমাণে। দেখেন আর আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি এতটুকু পরিমাণ রসুন দিয়ে দিলাম, রসুন বাটা। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে এগুলোর আমি ভালো করে এভাবে ম্যারিনেট করব। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবেন। আমার হাতে সময় নেই, সেজন্য আমি মেখে তারপরে আমি চুলায় বসিয়ে দেব। আমি গরম মশলার গুঁড়া এখন দিতেছি না, আমি এগুলা পরে দেব গরম মশলা। এই যে মাখা মেখে দিছি, এখন আমি চুলায় বসিয়ে দেব। এখন আমি চুলায় বসিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। আমি এখানে এতটুক আগুন দিয়ে রাখছি, মিডিয়াম আছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখব কি হাল অবস্থা, কেমন হইতেছে। দেখেন, কিছুক্ষণ পরে আমি ভালো করে নাড়িয়ে নিতেছি। কার কার এলাকায় শীতের দিনে গ্যাসের সমস্যা কমেন্টে প্লিজ জানাবেন। আর আমার চ্যানেলটার মধ্যে একটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, একটা লাইক দিবেন প্লিজ। দেখেন আমি এভাবে কষাইতেছি, কষানো কষানো হইতেছে। দেখেন আমি কিভাবে রান্না করি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আমি এখন ঢাকনাটা আবার খুলে দেখব। এটা তো মুরগি, তার কারণে আমি আগে একটু আলুটা দিয়ে দিতেছি। আলুটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে তারপরে আমি গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব। আমি গরম মশলার গুঁড়ার মধ্যে ব্যবহার করি এলাচ, দারচিনি, লং, জিরা, তারপরে জয়ফল, জয়ত্রী, এইসব শাহি জিরা সব কিছু নিয়ে আমি একটা নিজে উপকরণ সব কিছু মিলিয়ে আমি একটা ব্লান্ডার করে নিয়েছি। আমি সংরক্ষণ করে রাখি সবসময়ের জন্য। আমি এইখানে এই যে গরম মশলাটা আমি এভাবে রেখে দিই, যে পরিমাণে লাগে আমি ওই পরিমাণে দিয়ে দিই। এখানে তেজপাতা সহ কয়েকটা তেজপাতা সহ আমি গুঁড়ো করে রাখিছি, এই জন্য তার কারণে আমি আনাম তেজপাতা আমি দেই না। আমি এখানে গরম মশলা গুঁড়ি এখন দিয়ে দেব। এ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়োটা আমি অ্যাড করে নিলাম। এই সময় দিলে গ্রানটা অনেক সুন্দর আসে, ফ্লেভারটা অনেক ভালো আসে। আপনারা এই সময় দিয়ে দেখতে পারেন। আমি এখন ভালো করে এটা কষিয়ে নিতেছি। আমি এই পর্যায়ে আসার পরে পানিটা শুকিয়ে গেছে কষানোর সময়, এই জন্য আমি আলাদা যেন পুড়ে না যায় আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিতেছি। পানিটা অ্যাড করে দিয়ে দিছি। এখন আমি কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি ঢাকনাটা খুলে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, 4টা। দেখেন বন্ধুরা, আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ। আমার চুলা অফ করে দিলাম।